রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে প্রায় তিন ঘন্টার বৈঠকেও ইউক্রেন যুদ্ধ থামানোর সমঝোতা হয়নি। শুক্রবার আলাস্কার আঙ্কোরেজের একটি সামরিক ঘাঁটিতে বৈঠক অনুষ্ঠিত হয়। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। ট্রাম্প বৈঠককে ফলপ্রসূ বলেছেন, তবে স্বীকার করেছেন কয়েকটি বড় বিষয়ে আমরা এখনও একমত হতে পারিনি, তবে কিছুটা অগ্রগতি হয়েছে। অন্যদিকে পুতিন একে শান্তির সূচনা বিন্দু হিসেবে বর্ণনা করে বলেন, স্থায়ী সমাধানের জন্য সংঘাতের মূল কারণগুলো দূর করতে হবে। তবে কোন কোন বিষয়ে অগ্রগতি হয়েছে সেটি প্রকাশ করেননি দুই নেতা। বৈঠক শেষে তারা সাংবাদিকদের প্রশ্নও নেননি। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে রাশিয়ার পূর্ণমাত্রার হামলার পর এটি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সঙ্গে পুতিনের প্রথম বৈঠক। ফলে পুতিনের জন্য কূটনৈতিকভাবে একটি বড় সাফল্য হিসেবে দেখা হচ্ছে। ট্রাম্প জানিয়েছেন, তিনি ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি ও ন্যাটো নেতাদের সঙ্গে ফোনে আলোচনার অগ্রগতি নিয়ে কথা বলবেন। তবে যুদ্ধবিরতি বা শান্তি প্রক্রিয়া নিয়ে কোনো চূড়ান্ত ঘোষণা আসেনি। জেলেনস্কি আগেই স্পষ্ট করে দিয়েছেন, রাশিয়ার হাতে তিনি কোনো ভূখণ্ড ছাড়বেন না। বৈঠকের দিনও ইউক্রেনে রুশ হামলার নতুন করে প্রাণহানি ঘটেছে। এ বৈঠক থেকে যুদ্ধবিরতির ঘোষণা না আসায় ইউক্রেনের শান্তি এখনও অনিশ্চিত হয়ে পড়েছে।